2025-এর সেরা অফার, 11 জেনারেশন laptop মাত্র 33,000 টাকা। এটা ভাবা যায় ভাই?
ও
কোর i5 প্রসেসরের 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়া অনলি 13,000 টাকা ভাই।
13,000? কি বলেন ভাই, কত দাম?
কোর i5 প্রসেসরের 8 জিবি র্যাম, 256 দিয়ে মাত্র 18,000 টাকা।
আচ্ছা,
এই 29 দিন ফ্রি চালাবেন, যে কোনো ধরনের সমস্যার সাথে সাথে নিয়ে আসবেন। চালাইতে চালাইতে আপনি ক্লান্ত হবেন, কিন্তু laptop কারেন্ট গতিতে দৌড়ে থাকবে।
তাই?
একদম মাখন প্রোডাক্ট ভাই।
আচ্ছা,
ওয়ার্ক স্টেশন ভাই, 15 G6।
মানে পিসির পরিবর্তে laptop.
হ্যাঁ, কোর i7 9 জেনারেশনের।
হুম
এটার সাথে 16 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে, 4 জিবি গ্রাফিক্স পাবে, ডেডিকেটেড গ্রাফিক্স এবং 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবে।
হুম হুম দাম কমায় কত রাখবেন?
দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের ভাই। একদম একদম পানির দামে ছাড়িয়ে দিব ভাই।
পানির দামে না, আপনার laptop এর দামে রাখেন, কিন্তু দাম কমায় দেন।
laptop এ একদম কম দামে। এটা হচ্ছে এইচপি জেডবুক ফায়ারফ্লাই 14 G7।
হুম হুম
এটা হচ্ছে i5 10 জেনারেশনের।
হুম
দাম কিন্তু একদম কম ভাই, মাত্র 35,000 টাকা।
কত? 35,000 টাকা। এরপর জেডবুক আরেকটা।
এরপর হচ্ছে আপনার জেডবুক ফায়ারফ্লাই 14 G8।
হুম হুম
এটা হচ্ছে আপনার 11 generation laptop, i5 11 generation laptop, একদম কম প্রাইজে মাত্র মাত্র 42,000 টাকা ভাই।
কত? 42,000। আসসালামু আলাইকুম, welcome back another brand new ভিডিওতে। ভাই আজকে জার্মান ভেরিয়েন্টের laptop দেখবো আমরা, ইউএস ভেরিয়েন্টের laptop দেখবো আমরা, দুবাই ভেরিয়েন্টের laptop দেখবো এবং আমরা সিঙ্গাপুর ভেরিয়েন্টের laptop গুলো আজকের ভিডিওতে দেখাবো। যারা ইউএস laptop পেমেন্ট মানে ইউজ laptop যারা কিনবেন তারা আজকের ভিডিও থেকে কিনতে পারবেন, কারণ আজকের ভিডিওতে আমরা সকল laptop একসাথে দেখাবো। খুব কম সময় নেব, কিন্তু laptop দেখাবো প্রচুর। আপনারা ধৈর্য ধরে ভিডিও দেখেন। আমাদের সাথে রয়েছে আমাদের ওয়ান অ্যান্ড অনলি বড় ভাই, আমাদের ইলিয়াস ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সোহাগ ভাই?
আমি অনেক বেশি ভালো আছি ভাই, কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো laptop এ।
জি।
প্রথমে কোনটা থেকে শুরু করবেন বলেন?
ভাই, জাতি ক্রাশ, নতুন নতুন ভার্সন ভাই।
কোনটা কোনটা?
এইচপি এলিট বুকের ভাই, G7।
আচ্ছা দেখেন, দেখি কি laptop আছে।
845 G7 ভাই, মাখন প্রোডাক্ট ভাই।
মাখন।
মাখন।
আচ্ছা কি দেখি।
রাইজেন প্রসেসর 4000 সিরিজের laptop.
হুম হুম
প্রোডাক্টটা দেখাবে আগে।
ও আসলে তো সুন্দর লাগতেছে।
একদম মাখন প্রোডাক্ট ভাই।
আর এত মানে স্মুথ, নিট এন্ড ক্লিন।
ওপেন বক্স কন্ডিশনের laptop ভাই, দেখছেন?
কত রাখবেন ভাই? আপনারা তো হোলসেল করেন।
অনলি হোলসেল করে অনলি 26,000 টাকা ভাই।
26।
অনলি 26,000 টাকা হলে 845 G7 রাইজেনের এই laptop টি, 4000 সিরিজের laptop টি পারচেস করতে পারবো।
ওকে, নেক্সট ওয়ান। আমরা খুব দ্রুত laptop গুলো দেখবো, সময় নেব না, সবাইকে laptop দেখাবো, বলেন এরপর।
11 generation laptop, 830 G8, ইন্টেলের Core i5 processor, 11 generation, সাথে 16 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনের।
হুম হুম হুম
এই গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবো মাত্র 33,500 টাকা ভাই।
কত কত কমাই দিচ্ছেন তো?
একদম হোলসেল প্রাইস ভাই, 33,000 টাকা ভাই, 33,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপর এরপর কুইক করে laptop দেখেন ভাই, কোনো সময় নেবেন না আমাদেরকে, দেখেন এরপর।
840 G8।
আচ্ছা
এটা হচ্ছে কোর i5 11 জেনারেশনের, একদম এ গ্রেডের প্রোডাক্ট ভাই।
হুম হুম দেখি। তাই মানে আসলে ভাই যেটা বলতেছে আসলে এটা কি?
16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি ভাই।
ও এমনি হালকা দাগ পড়ছে।
না, এটা হচ্ছে ওই যে স্টিকার আসলে স্টিকারের দাগ, এটা ঘষলে যাবে গাড়ি।
ও আচ্ছা আচ্ছা বুঝছি, স্টিকার
একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এ গ্রেডের প্রোডাক্ট ভাই।
স্মুথ। ওকে, হ্যাঁ প্রাইস ভাই, প্রাইস কমাই দিয়েন, মানে আমি
37,500 টাকা ভাই। ভাই, 2025-এর সেরা অফার, 11 জেনারেশন laptop মাত্র 33,000 টাকা, এটা ভাবা যায়?
ওকে, নেন, এরপর।
এরপরে আরেকটা জিনিস দেখাবো।
দেখেন।
মাইক্রোসফটের জিনিস আছে ডিটাচেবল। এটা একটু যাতে ক্রাশ, একটু পরে দেখাচ্ছি আর কি।
ও রে ভাই, ভালো লাগছে।
পরে দেখাবো ভাই।
আচ্ছা, এরপর বলেন।
এরপরে যেগুলো দেখাবো, 840 G7 দেখাইছি। এটা হচ্ছে কোর i7 প্রসেসরের 10 জেনারেশন। সাথে 16 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে। দাম কিন্তু একদম কম।
কত?
মাত্র 37,500 টাকা।
37,000 500 টাকা।
500 টাকা।
ওকে, এরপর?
জেডবুক পাওয়ার G7।
ভাই, খুব ভালো লাগে laptop.
এটা হচ্ছে কোর i9 10 generation laptop ভাই, মাখন প্রোডাক্ট। সাথে 32 জিবি র্যাম পাবে, 1 টিবি এসএসডি পাবে, 4 GB dedicated graphics card সহ, 15.6 inch narrow bezel FHD display পাবে, নিউমেরিক সহ, ব্যাংগুলো সাউন্ড সিস্টেম, একদম ফুল ফ্রেশ কন্ডিশন এ প্রোডাক্টটা পারচেস করতে পারবো। গ্রে কালার ভিতরে জেডবুক লোগোটা কিন্তু খুব স্টাইলিশ একটা লোগো।
কত?
মাত্র 84,000 টাকা।
প্রাইস কমাই দেন।
একদম কমাই দিছি ভাই, 84,000। সব ডেডিকেটেড গ্রাফিক্সের laptop দেখাবো।
আচ্ছা,
Premium সেগমেন্টের যারা অটোক্যাডে কাজ করতে চায়, রেন্ডারিং কাজ করতে চায়, ভিডিও এডিটিং কাজ করতে চায়, হাই প্রোফাইলে যেগুলো আছে, মানে সব ধরনের কাজ আপনি করতে পারবেন।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি?
প্রতিটি laptop এর সাথেই কিন্তু 30 দিন replacement warranty guarantee, product life time service warranty.
ঠিক আছে।
আপনি 30 দিন ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যে কোনো ধরনের সমস্যার সাথে সাথে আমরা এক্সচেঞ্জ করে দেবো, যদি সমস্যা হয় না।
চেঞ্জ করবেন, ওকে। ওকে, এরপর?
জেডবুক ওয়ার্ক স্টেশন ভাই, 15 G6।
মানে পিসির পরিবর্তে laptop.
হ্যাঁ, কোর i7 9 জেনারেশনের। এটার সাথে 16 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে, 4 জিবি গ্রাফিক্স পাবে, ডেডিকেটেড গ্রাফিক্স এবং 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবে। দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের।
দাম কমায় কত রাখবেন?
ভাই, একদম একদম পানির দামে ছাড়িয়ে দিব ভাই।
পানির দামে না, আপনার laptop এর দামে রাখেন, কিন্তু দাম কমায় দেন।
laptop একদম কম দামে ভাই।
বলেন।
এটা হচ্ছে 50,000, আর 16 512 যেটা, ওটা হচ্ছে 52,500 টাকা।
ওকে, তবে এই laptop গুলো আপনি অনেক কাজ করতে পারবেন, মানে সব ধরনের কাজ করতে পারবেন।
ভাই, চার্জিং ব্যাকআপ এবং আপনি ডায়মন্ড কাট শেড। এটা হচ্ছে আপনি 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে 4 GB dedicated graphics card, 15.6 inch একটা ডিসপ্লে পাবে, ফুল এইচডি রেজলিউশনে এবং ডায়মন্ড কাট শেড।
হুম হুম হুম
মাখন একটা প্রোডাক্ট ভাই।
মাখন প্রোডাক্ট, হ্যাঁ।
আপনি চালাইতে চালাইতে আপনি ক্লান্ত হবেন, কিন্তু laptop কারেন্ট গতিতে দৌড়ে থাকবে।
তাই?
একদম মাখন প্রোডাক্ট ভাই, অনলি 52,500 টাকা।
আচ্ছা, ঠিক আছে। এক মাস তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
ভাই, 29 দিন ফ্রি চালাবেন, যে কোনো ধরনের সমস্যার সাথে সাথে নিয়ে আসবেন। যদিও সমস্যা হয় না আমাদের প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ আমরা অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আসি, আপনাদেরকে সেই প্রোডাক্টটাই আবার দিই 100% অরিজিনাল চার্জের সহ।
আচ্ছা, ঠিক আছে, এরপর?
এরপরে দেখা হচ্ছে যাতে ক্রাশ অল্প বাজেটের ভিতরে ভাই। এটা হচ্ছে এইচপি জেডবুক ফায়ারফ্লাই 14 G7।
হুম হুম
এটা হচ্ছে i5 10 জেনারেশনের। দাম কিন্তু একদম কম ভাই, মাত্র 35,000 টাকা।
কত? 35,000 টাকা। এরপর?
এরপর হচ্ছে আপনার জেডবুক ফায়ারফ্লাই 14 G8। এটা হচ্ছে আপনার 11 generation laptop, i5 11 generation laptop, একদম কম প্রাইজে মাত্র মাত্র 42,000 টাকা ভাই।
কত? 42,000।
এরপর?
রাইজেন 5 ভাই, যারা G8 purchase করতে যাচ্ছেন, রাইজেন 5 5000 সিরিজের laptop, 5650 you প্রসেসরের এই laptop টি পারচেস করতে পারবো মাত্র 31,500 টাকা।
ঠিক আছে। এরপর আমরা ভাই কিন্তু দ্রুত laptop গুলো দেখাই দিচ্ছি।
2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ এইচপি এলিট বুক বিজনেস সিরিজের laptop 745 G6। এটার সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে। 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ মাত্র 28,490 টাকা।
ওকে ওকে এরপর?
যারা রাইজেন 7-এর থিঙ্কপ্যাডের, লেনোভো থিঙ্কপ্যাড, মডেল নাম্বার হচ্ছে T495।
থিঙ্কপ্যাড। হুম হুম
এই laptop টি পারচেস করতে পারবো মাত্র 30,000 টাকা।
30,000।
30,000 টাকা।
আচ্ছা, ওকে। এরপর?
এরপর হচ্ছে ডেলের ল্যাটিটিউড বিজনেস সিরিজের laptop পারচেস করতে যাচ্ছেন, একদম ওপেন বক্স কন্ডিশনের, মডেল নাম্বার হচ্ছে 7490।
কত রাখবেন? ভাই?
কোর i5 প্রসেসরের 8 জেনারেশন।
কমাই দেন। কমাই দেন।
25,490 টাকা।
25,000?
490 টাকা।
কমাই দিচ্ছেন?
একদম কম ভাই।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এইখানে কি laptop গুলো আছে এই পাশে?
একদম কম। এখানে দেখাবো ভাই, জাস্ট নিচের 13,000 টাকা একটা laptop দেখাই দি ভাই।
ও, নিচেও তো আছে ভাই। ও।
ভাই, কোর i5 প্রসেসরের 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়া।
13,000?
অনলি 13,000 টাকা ভাই।
কি বলেন ভাই?
ভাই, দেখেন না প্রোডাক্ট, আমি তো প্রোডাক্ট নিয়ে কথা বলতেছি।
সিরিয়াসলি?
মাখন প্রোডাক্ট ভাই, অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
এটা 13,000? এটারও কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
প্রতিটা laptop এ ওয়ারেন্টি গ্যারান্টি প্রতিটা সেম।
মানে সেম? এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আবার যারা লেনোভো থিঙ্কপ্যাডের বিজনেস সিরিজের laptop মডেল মানে পারচেস করতে যাচ্ছে, এটা হচ্ছে X270।
আচ্ছা, কত দাম?
কোর i5 প্রসেসরের 8 জিবি র্যাম 256 দিয়ে মাত্র 18,000 টাকা।
আচ্ছা, আমরা কিন্তু জাস্ট প্রাইসে বলে দিচ্ছি, আপনি ডিটেলস জানতে হলে ভাইকে ফোন দিবেন অথবা শপে আসবেন।
অবশ্যই। ভাই, এলিট X2 জাতি ক্রাশ, যারা বস লেভেলে আছেন, laptop মোডে চালাইতে চান, ট্যাব মোডে চালাইতে চান, সুইফট লেদারের মধ্যে খুব স্টাইলিশ একটা কিবোর্ড পেয়ে যাবেন।
হুম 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 কত রাখবেন?
কোর i5 প্রসেসরের 8 জেনারেশন, ফোর ফিঙ্গার লোগো দিয়ে ডুয়েল ক্যামেরা, ফিঙ্গার সেন্সর সহ এগের প্রোডাক্টটি পারচেস করতে পারবো মাত্র 34,000 টাকা।
34,000?
অনলি 34,000 টাকা ভাই। মার্কেট কিন্তু এখন 39,000 টাকা সেল হচ্ছে।
মার্কেটে 39,000।
ও 39,000, 38,000 টাকা এখন সেল হচ্ছে।
আচ্ছা, এরপর?
এরপর দেখাবো ওপেন বক্স কন্ডিশনে ভাই।
Open box.
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা আচ্ছা হুম
মডেল নাম্বার হচ্ছে 7420।
হুম হুম
এটা হচ্ছে কোর i7 11 generation.
ভাই, এগুলো কিন্তু ওপেন বক্স কন্ডিশন, কিন্তু open box Laptop না কিন্তু।
In display touch.
অনেকে ভুল করে যে মনে হয় না ওপেন বক্স না, কিন্তু ফ্রেশ, অনেক ফ্রেশ কন্ডিশন।
একদম ওপেন বক্স কন্ডিশনে আপনি মানে হচ্ছে দেখা যাচ্ছে আপনি লাইট একদম, হ্যাঁ।
হ্যাঁ, এই যে, হ্যাঁ।
এটা হচ্ছে আপনি ওপেন মানে পাওয়ার বাটনে যখন ক্লিক করে ওপেন মানে অন অফ করে, ওখানে আপনি ফিঙ্গার সেন্সরটা পেয়ে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে এই laptop টি পারচেস করতে পারবেন মাত্র 42,000 টাকা।
42,000। ঠিক আছে, বেশি সময় নেবো না ভাই আমরা।
হ্যাঁ, আর আমি আর দুই তিনটা laptop দেখাবো, শেষ করে দিব। এটা হচ্ছে 1030 G2।
হ্যাঁ।
যারা 360 laptop পারচেস করতে যাচ্ছেন, ট্যাব মোডে এবং laptop মোডে দুইভাবে ইউজ করতে পারবেন, মাত্র 28,000 টাকা।
কত? ওকে, 28,000 টাকা। অনেক laptop আছে ভাই, দেখে শুনে বুঝে নিবেন এখানে এসে।
X13 Lenovo থিঙ্কপ্যাডের বিজনেস সিরিজের laptop.
ও, এই যে দেখেন, ওপেন বক্স কন্ডিশন।
একদম ওপেন বক্স, ফার্স্ট ইউজার যে নেবে সেই ফার্স্ট ইউজার।
মানে যে নিবে সে ফার্স্টে এই laptop আগে কেউ ইউজ করে নাই, কিন্তু বক্সটা আসে নাই।
না, কেউ ইউজ করে বক্সটা আসে নাই।
বক্স নাই।
না।
বক্স থাকলে তো দাম তো হয়তো অনেক।
একদম মানে মাখন দাম হইতো তো, তখন তো পাবলিক দৌড়ে উঠে থাকতো।
আচ্ছা,
একদম কম প্রাইজের ভিতরে ভাই, মাত্র 36,000 টাকা।
কত? আচ্ছা, ঠিক আছে ভাই, আমি কিন্তু ডিটেলস বলতেছি না, আর কেউ ডিটেলস বলার সময় এখন না, বা ডিটেলস আমরা বলিও না, আমরা জাস্ট প্রাইসটা বলে দেবো।
830 G9।
আমরা জাস্ট প্রাইস বলে দেবো, আপনি এখানে এসে দেখে নিন।
Core i5 12 generation laptop.
হ্যাঁ, বলেন।
হ্যাঁ,
একদম কম প্রাইজের ভিতরে মাত্র 47,500।
47,000, Core i5 12 gen,
Core i5 12 generation laptop, 12 জেনারেশনের, 12 gen, একদম ওপেন বক্স কন্ডিশন, 47,500।
47,500। প্রাইস ঠিক আছে?
ভাই, মাখন প্রোডাক্ট, প্রাইস তো করলাম না, আজকে সেরা অফার থাকবো।
আচ্ছা,
যারা 2025-এ laptop কিনতে পারেন নাই, লাস্ট ফিনিশিং এ ভাবতেছেন কিনবো, তারা যদি না কিনেন তাহলে মিস করবেন।
ঠিক আছে, নেন, বুঝছি।
আর একটা প্রোডাক্ট দেখাই ভাই, ইউএসএর অ্যাপেলের,
অ্যাপেলের, আচ্ছা আচ্ছা, আপনার কাছে অনেক প্রোডাক্ট আছে অ্যাপেল
অনেক অনেক ভাই, হিউজ কোয়ান্টিটি। একটা ভিডিওতে আসলে এতটা দেখানো সম্ভব না, কারণ মানুষজন বিরক্ত হয়ে যাবে।
না?
যদি কারো কোনো রিকোয়ারমেন্ট থাকে, আমাদের ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া থাকবে 01604- 699 542, এই নাম্বার হোয়াটসঅ্যাপ, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কথা বলতে পারবো।
আর স্ক্রিনে দেওয়া আছে ভাই,
এটা হচ্ছে ম্যাকবুক প্রো A2141, i7 প্রসেসরের, 2019-এর, সাথে 16 জিবি র্যাম পাবে, 512 জিবি এসএসডি পাবে, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ।
ঠিক আছে। কত রাখবেন
মার্কেটে এখন ইউজ laptop ই 1,30,000 টাকা সেল চলতেছে।
মার্কেটে? এটা
ওপেন বক্স কন্ডিশন করে একদম ফুল মাখন প্রোডাক্ট।
কত রাখবেন আপনি?
দাম রাখবো ভাই 81,990 টাকা, 990 টাকা।
81,000। আচ্ছা ঠিক আছে ভাই, শোরুমটার আমি একটু লোকেশন বলে দিই। এদিকে আসেন আপনি, এদিকে আসলে আমি শোরুমটার লোকেশন দেখাই দিই। ভাই তুমি একটু এদিকে সরো। এই যে দেখেন আমরা কোথায় দাঁড়িয়ে আছি দেখেন। এই
এটা হচ্ছে কাজীপাড়া, মিরপুর 10, মেট্রো রেলের পিলার নাম্বার হচ্ছে 267 নাম্বার পিলার, 267 নাম্বার পিলার
আচ্ছা এক মিনিট, এই যে 267, এই দেখেন, এই যে 267 নম্বর পিলারের আমরা কিন্তু এই পাশে কিন্তু এই যে টেক ভ্যালি ভিডিও করতেছি।
এবং 268 নাম্বার পিলার, একদম মেন রোডের সাথেই।
আপনারা যারা আসবেন এখানে এসে দেখে শুনে বুঝে নেবেন। আর হোয়াটসঅ্যাপে নক দিয়ে যে laptop লাগবে আপনারা ডিটেলস শুনে বুঝে ভিডিও কলে দেখে তারপর laptop অর্ডার করবেন। আর কেউ অগ্রিম টাকা পাঠাবেন না, অবশ্যই কিন্তু মানে ভিডিও কলে কথা বলে তারপর টাকা দিবেন, তাও আবার কিন্তু মাত্র কত?
ভিডিও কলে কথা বলে, হ্যাঁ, 500 টাকা।
500 টাকা, রাইট? ওকে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।